বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁঠালের বিচির ডাল। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের রেসিপি হলো কাঁঠালের বিচির ডাল। এখানে কাঁঠালের বিচি আমি কিছু কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। তবে কাঁঠালের বিচি কিন্তু তরকারিতে যেমন খাওয়া যায় সেভাবে কিন্তু আবার ডাল রান্না করেও খাওয়া যায়। আজকে আমি সেই ডাল রান্না করব। এখানে এখন আমি এই কাঁঠালের বিচিগুলো সিদ্ধ দেব। উপরের আমি খোসাটা ফেলে নিয়েছি, এই খোসাটা ফালানো হয়নি, তবে এই খোসা কিন্তু আমি সিদ্ধ করে সেকে নেব, আপনাদের দেখাবো। এখন আমি রাইস কুকারে সিদ্ধ করে নেব। রাইস কুকারে আমি জল দিয়েছিলাম, জলটাও একটু গরম হয়েছে। এখন আমি বিচিগুলো দিয়ে দেব এবং এই বিচিগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এভাবে সিদ্ধ হতে থাক। কাঁঠালের বিচি সিদ্ধ করা হলো, এই যে দেখুন একদম হাতে ভাঙে। তবে এখানে সিদ্ধ করার পরে যে কালো জলটা আছে, এই জলটা আমি এখন ছাঁকনিতে ফেলে সেকে নেব। এখন এই জলটা আমি সেকে নিলাম। এই সিদ্ধ করা কালো জলটা আমি ফেলে দেব, ডালে দিলে পরে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তাই এখন আমি এইগুলো ভালোই সিদ্ধ হয়েছে, আমি হাতে কষলে নিলেই বেরোয় যাবে। তারপর আবারও আমি সেকে নেব। এখন আমি অল্প জল দিয়ে হাতে আমি ভেঙে নেব। এই যে দেখুন, হাতের চাপি কিন্তু ভেঙে যাচ্ছে, পাটায় আর বাটা লাগেনি। এভাবে আমি সবগুলো ভেঙে নিছি। এখন আমি সেকে নেব। এই যে উপরে যে লাল একটা খোসা ছিল সেগুলো কিন্তু শাখাই চলে যাচ্ছে। এই যে আমি সব সেকে নিয়েছি। এখন এই সাবাগুলো আমি ফেলে দেব। আর এভাবেই কিন্তু কাঁঠালের বিচির অবিশ্বাস্য ডাল বের হয়ে গেল। এখানে আমি কাঁঠালের বিচির ডাল রান্না করব। এখন দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, দেব লবণ, দেব কয়েকটা কাঁচা ঝাল সেরা। আর ডাল তো এমনি রান্না করে না, তাই তার মাঝে আমি দেব দুশোর খান পেঁপে।
আমি এখন দেব, এখানে নিয়েছি জিরে এবং আদা বেটে দিয়ে দেব। ডাল আমি নামিয়ে নেব তেল সম্বারা দেওয়ার জন্য। কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়েছে, দেব দুটো শুকনো জাল। জাল দুটো আমি ভেজে নেব। জাল ভাজা হয়েছে, এখন দিয়ে দেব দুটো তেজপাতা, দেব গোটা জিরে পোড়া। এখানে আমি কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি, এখন দেব নারকেল কোড়া, দিয়েও আমি ভেজে নেব। এবং নারকেলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। নারকেল কোড়াও ভেজে নিয়েছি আমি লাল লাল করে। এখন আমি ডাল ঢেলে দেব। এখন দিয়ে দেবো আমি এক চামচ চিনি। ডাল রান্না হয়ে আসছে, এখন দিয়ে দেবো আমি ভাজা জিরে এবং গরম মশলা গুঁড়ো। এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁঠালের বিচির ডাল। তবে কাঁঠালের বিচি দিয়েও কিন্তু ডাল বানিয়ে রান্না করা যায়। দেখুন, খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। এমনি অন্য ডালের চেয়েও কিন্তু এই কাঁঠালের বিচির ডাল এমন করে রান্না করে খেলে কিন্তু খুবই মজা লাগে এবং ভালোই লাগে। তবে এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।